আসসালামু আলাইকুম। আমাদের ছোট খামারে কয়টি গরু আছে এবং আমাদের এই ছোট খামারটি আমরা কিভাবে পরিচালনা করি সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের এই ছোট খামারে প্রথম অবস্থায় আপনার 4-5টা দেশাল জাতের গাভী ছিল। পরবর্তীতে দেখলাম যে এটা প্রোডাকশন ভালো না, পরে আমরা ওই সব গাভীকে বেছে দিয়ে আমরা দুইটা অস্ট্রেলিয়া জাতের বাছুর কিনি। পরবর্তীতে আল্লাহর রহমতে 6 মাস পালার পর এইটা আমাদের গাভী হচ্ছে গা আপনার বীজ দেওয়া হয়েছে। বীজ দেওয়ার পর এটা চলে প্রায় 9 মাস, 9 মাস 10 দিন। আল্লাহর রহমতে কিছুদিনের ভিতরে আমাদের খামারে আরেকটি বাছুর যুক্ত হয়ে যাবে। পরবর্তীতে আমাদের এই বাছুরের পরে আমরা আমাদের অস্ট্রেলিয়া জাতের এই বাছুরটি কিনি। এটাও আল্লাহর রহমতে অনেক দুধ হবে আশা করা যায়, কারণ এই বাছুরটা আমাদের নিছিল 1,10,000 টাকা। আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে আশা করা যায় যে এটাও আমরা বীজ দিতে পারবো এবং এটাও হচ্ছে গা হিটে আসবে ইনশাআল্লাহ। আমাদের এই ছোট খামারটা আপনাদের অন্য অন্য খামারের মতো অত আপনার উন্নত মানের না, কারণ আমাদের অবস্থা বুঝি ব্যবস্থা। আপনারা দেখতেছেন প্রথম অবস্থায় আমরা কিন্তু খালি ইট পেরে তারপর উপর দিয়ে বালু দিয়ে তারপর হচ্ছে কার্পেট দিয়ে তারপরে আমরা গরু থুইছি, উপরে আপনার ছাপটা তুলছি। আপনারা যদি মানুষের সাথে সম্পর্ক করেন কোনো সময় তার মন রাখতে পারবেন না, কিন্তু এই পশু এমন একটা জিনিস, আপনি ওদের আদর যত্ন করবেন, ওরা আপনার সাথে ফ্রেন্ডলি ব্যবহার করবে। দেখেন আমাদের এই গরুটা আমিও খাইতে দেই এবং পানি দেখাই এবং ওকে গোসল করাই, এর কারণেও আমার কিছুই বলে না। বা দিন আমি হচ্ছে গা এরকম করে মারিও সে তারপরেও কিছু বলবে না, কারণ একটা ওর প্রতি আমারও একটা আন্তরিক ভালোবাসা এবং ও আমার প্রতি একটা আন্তরিক ভালোবাসা হয়। আমাদের এই ছোট খামারের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।